নেশা করে উনি ঘুমাইছে। তারপরে আমি 4টা বাজে কাটতে আমি নিজে থানায় আমি ফাঁড়ি দিছি, সরি আমি ফাঁড়ি দিছি। ফাঁড়ির থেকে যখন আমি থানায় যাবো 1.5 ঘন্টা পরে পুরুষ সঙ্গটা দিছি, দেওয়ার পরে যখন ওনারা ছবি টুপি তুললো, আমার বাসায় 100 যাইতাছে, আমি আবার বলতেছি আমার থানায় নিয়ে যান, আমি বাসায় যাবো না। সিনজি করে যখন আমার থানায় নিয়ে যাইতাছে তখন শাকিলে কিভাবে অ্যাক্টিং করে আসতেছে একটু দেখেন, আর আমি কি পোস্টটা নিছি সেটা আপনার একটু দেখাই। ঠিক এভাবে এমন করে যখন আসতেছে ল্যাংড়া ল্যাংড়া, তখন আমি সিএনজিতে দেখে বলতেছি স্যার ও যে আমার স্বামীরে বাঁচান, ব্লিডিং হয়ে মারা যাবো স্যার, স্যার আপনাকে বাদে সিএনজিতে আমি লাভ দিছি। দুই পুলিশ আমার সাইড আসলে, আমি মাঝখানে বসাছিলাম। এরপরে পুলিশে বলতেছে এই চুপ থাকো, এই তুমি চুপ থাকো, এই চুপ থাকো, দেখতাছি। ও কি করলো ওইখান থেকে কি করলো, থানার সিসি ক্যামেরা ফুটেজে যদি টান দেয় পুরো ঘটনা সবকিছু এটা পাইবো। এর জন্য আমি ভালো সুষ্ঠু তদন্ত চাই যে ওর সাথে আর আমার সাথে ওই ফট করে শুয়া কি করলো এমনি জায়গায় স্যার দেখানো আমার পুরুষ সঙ্গ কেটে ফেলেছে, মানে আলগা দেখাইতেছে স্যার আমার পুরুষ সঙ্গ কেটেছে, এটা একটা ভিডিও করে ছাড়েন, আমার ছাতা দিয়ে ছাড়েন, আর আমার আম্মুর একটা ফোন দেন, ঠিক আছে। কেন বলবো, সে তো একটা নেশাখোর, আমি বলছি এতদিন নেশাখোর, সে একটা দর্শনকারী, সে একটা খুনি, আপনারা কখনো বিশ্বাস জানে, দেশবাসী বিশ্বাস জানে। ওই ইকরা নামের মেয়েটা যখন বললো তখনও আপনারা বিশ্বাস জানে, ওনার মুখের লুক দেখে ওনার কথাটি আপনারা বিশ্বাস যান। আমি কিসের জন্য ওনারা লাল পানি টাল পানি খাই আমি করবো? উনি আমার সাথে অপরাধ করছে, জুলুম করছে, এর জন্য উনি অনেক নেশা করছে। কইতেছে এই তুই এটা ডাক ডাক, কয় না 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 আমি যাবো না। কয় হাসপাতালায়? না না আমি যাবো না, আগে ভিডিও করেন। ভিডিও করার পরে পোস্ট করার পরে আমার ওই প্রশ্ন করতেছে তুমি এটা কাটলা কেন? আমি কি মা মেয়ের সাথে তুমি নষ্ট মানি কইরা তুমি আমার রেখে বিয়ে করবা, সংসার করবা, আবার আমার নামে মিথ্যা কেলেম দিবা, আবার বললাম আমার ছেলে তোমারে ডিস্টার্ব করে, আমার মেয়ে ডিস্টার্ব করে। আমি যে বাসায় থাকতাম ওর মা ওর ভাইটা দেখছেন না ভিডিওর মধ্যে, ওর ভাইয়ের নিয়ে থাকতাম। আর আরিফ ভাই আপনারা গেছেন ওর বাইরে কিন্তু দেখছেন, দেখছেন না, ওর ভাইয়ের নিয়ে থাকতাম আর ওরে নিয়ে থাকতাম আর আমি থাকতাম, এটা সবাই দেখছে। কিন্তু কিসের জন্য বলো আমার ফ্যামিলি টেমিলি সবাই আসলো মিথ্যা কথা কস কি লিগা, মিথ্যা কথা কবি না। তোরা যে ছেড়িতে যে ছেঁড়া সরি সেরা থেকে যে ছেড়ি বানাই দিছি সেটা তো আমি বানাই নাই, উপর আল্লাহ বানাইছে। তুই এই 2টা বছর মিথ্যা মিথ্যা নিউজ দিছ তো আমার বাপ মা ভাই বোনের নামে, আমার 2টা ছাড়া হাজবেন্ডের নামে, ওর দাদা দাদিরও তুই ভিডিওতে দিছস। এই তুই কেমন মার কেমন সন্তান। আমি যে গেছিলাম গা পোলায় কাপড় উঠাইছে, মায় হাত পাতা ভিক্ষা করছে, হে ভিক্ষার টাকা পাইছস, মার শরীরে পোশাক দিছস, বায়ের শরীরে পোশাক দিছস, তগ চলে তগ পায়ে জুতা লাগাইছস, চোখে গ্লাস লাগাইছস, চশমা লাগাইছস, ভিডিও মুডো কই রাখা, ভিডিও মিডা কই রাখাইতাছস, ঠিক না? তাইলে দেখ এর আগে যে আমি 2-3 বার তোর লাইফেতে গেছিলাম, তুই লুচ্চা বদমাশ দেখা তুই আমার টাকা পয়সা বাড়িঘর সব শেষ করছস, তুই আমার নামে মিথ্যা কথা। আবার সে বলছে আমি নাকি নেশা করি, মাদক খাই, জেলখানা থেকে কারাগার থেকে আমার রক্ত পরীক্ষা করা হয়েছে, 9 পদের ব্লাড টেস্ট করা হয়েছে, সেটার কাগজ আমার বাসায়। যারা যারা আমার নিউজ নিতে চান কান্দিপাড়া বন্দর যাইবেন, অবশ্যই সে কাগজপত্র সব ডকুমেন্ট আমার আছে। আর 9টা মাস আমি জেলখানায় ছিলাম, আমার প্রথম রোজে জামিন হয়ে গেছে। সে এস টাইম মারানোর লেগে আবেদন করছে, 2 গেট আমার বাইর করেছে, 3 গেটের সময় আমার বাইর করবো, আমার আটকাই দিছে। এই এসটার আবেদন এই 21 দিন কাটাইছে, 22 রোজায় রবিবার দিন আমি বের হয়েছি, ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা, আমি দেশবাসীর কাছে একটি আশা, আমার ভরসা, আমি চাই সবাই আপনারা একই কথা বলবেন যে এই ছেলের যে পুরুষঙ্গ কাটলো শিখা খান, কিসের জন্য? পুরুষ জুনিয়র সাকিব তো বাবা হইতে পারবো না, এইটা আমরা ভালো সূক্ষ্ম বিচার চাই। আর বিচারটা কিভাবে হইব জানেন? ওর হাতে হ্যান্ডকাপ পরানো হইব, ওর মার হাতে হ্যান্ডকাপ পরানো হইব, ওর মাজার ভাইয়ের হাতে হ্যান্ডকাপ পরাই নইব, আর আমার হাতে হ্যান্ডকাপ পরাই নইব। এরপরে সব বৈশা, এরপরে বলবো এইভাবে এইভাবে তদন্তটা করেন, সিসি ক্যামেরা ফুটেজে সব তদন্ত আপনারা সব ফুটে সব কিছু পাইবেন। আর উনি বলছে না, আমার ছেলের বাবা আইছে, আমার বাপ মা, আমার ফ্যামিলি সবাই আইছে, মেয়ের বাবা আইছে, সবাই নুনটুটা জবর দিয়ে ছেড়ি বানাই দিছে। আমার পুরো অত্র এলাকায় ওদিন গাতে সিসি ক্যামেরা ফুটেছে টাং দেব যে আমার বাসা আমার সাথে কেউ দেখা করতে আইছে কিনা, আর আমার সাথে কেউ সাথে কোনো কথা হয়েছে কিনা ট্যাকিন। হ্যাঁ, এর আগে আমার মেয়েটা আইছিল ঢাকা থেকে মেয়ের ছেলে বেড়াতে, তখন মেয়ের বাবার সাথে মেয়ে কথা বলছে। তো ওর মেয়ে আমার কাছে এসে, বাচ্চা আমার কাছে অবশ্যই ফোন দিতে পারে। তো তোর বাচ্চা না, তুই ইজলা, তুই তো আমার ফোন আর দিতে পারবি না, তোরও তো আমি ফোন দিব না। দুই ছেলের বাবা আমার ফোন দিতেই পারে, কি লেগে ওদের একটা ছেলে একটা মেয়ে আমার কাছে আছে। আমি জীবনও যদি আপনারা কখনো দেখেন যে উনাদের সাথে আমি সংসার করি, তাহলে মনে করবেন যে উনাদের সাথে আবার হাতের লিঙ্ক আছে, হয়তো বা হাত আছে। এর চেয়ে বেশি কোনো কথা কইতে চাই না। আর আমি সুষ্ঠু তদন্ত বিচার চাই। ওর মা ওর ভাই এটা পুরা জানে যে আমার মেয়ের সাথে উপরে সেক্স করার ওর আমি মাফ করে দিছি। শুধু কি জানেন, ভালোবাসি, ভালোবাসা এমন একটা জিনিস, আমি ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম ভাই। এর জন্য আমার বাড়ি ঘর টাকা পয়সা সব গেছে গা ভাই। যা হোক আমার ওটা দুঃখ নাবে, কিন্তু আমি চাই সে কিন্তু বাবা হয় নাই, এখন তৈরি বাবা হয় নাই। আমি কিন্তু আমার ডানে থেকে আম্মুকে ডাক দেবো, বামে থেকে আমার কিন্তু আম্মুকে।